মনে করেন যে হাল চাষ লাগা ধান খাটাখাটি করতেছি, পানি ঢুকা পরিশ্রম করতেছি, করার পরে ধানটা এখন আমার কাছে শুধু বাইরে সমার হয়েছে। এখন ধানটাতে আমার বনমারা বিষ মারে স্প্রে করে দিয়ে ধানটা আমার নষ্ট করে ফেলাইছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ঠাকুরগাঁও ১০ নং জামালপুর ইউনিয়নের কলিকান্দর বিলে বোরো ধান ফসলে কে বা কাহারা রাতের আধারে আগাছানাশক স্প্রে প্রয়োগ করে ধান ফসলের এই অবস্থা হয়েছে। এমন তো অবস্থায় কৃষক আজ দিশেহারা। দীর্ঘ সময় ধরে চারা তৈরি করে জমির চাষবাস করে পানির সেচ প্রয়োগ করে এবং নিজের ঘাম ঝরানো পরিশ্রমের মধ্য দিয়ে ফসল সংগ্রহ করার প্রায় কাছাকাছি এসেছিল। এমন তো অবস্থায় ফেরাউনের মতো কিছু দুর্বৃত্তরা আগাছানাশক স্প্রে প্রয়োগ করে সর্বশান্ত করে দিছে কৃষকের ফসল। সে শুধু কৃষকের ফসলকে ধ্বংস করে নাই, ধ্বংস করছে দেশের মানুষকেও। আজ কৃষক বাঁচলে বাঁচবে দেশ, কৃষক বাঁচলে বাঁচবো আমরা।
এই ধানটা আমি অনেক দিন ধরে কষ্ট করে করতেছি। আমার ধানটা এদিকে ভালো আছে, এদিকে আপনার বনমারা বীজ দিয়ে স্প্রে করানো হয়েছে। আমার এই ধানটা এভাবে আমার ক্ষতি করার কোনো দরকার আছিল? তো আমার অন্য সাইড দিয়ে ক্ষতি করতে পারতো, আমার লোকটার সাথে লাগাইতে পারতো। আমার তো এরকম এবিলিটি নাই যে আমি মনে করেন যে এই ইয়া করব। তো এখন আমার কষ্ট করে এই ধানটা করছি, আমি অভাব অনটনের লোক। আর আমার এই ধানটা মনে করেন যে এই যে এইভাবে কীটনাশক সেটা স্প্রে করে ধানটা নষ্ট করছে, ধানটা সুন্দর বাইরে ছিল, তো এই ক্ষতি করাটা কি ঠিক হয়েছে? দিন ধরে ধান মনে করেন যে হাল চাষ লাগা ধান খাটাখাটি করতেছি, পানি ঢুকা পরিশ্রম করতেছি, করার পরে ধানটা এখন আমার কাছে শুধু বাইরে সমার হয়েছে। এখন ধানটাতে আমার বনমারা বিষ মারে স্প্রে করে দিয়ে ধানটা আমার নষ্ট করে ফেলাইছে। আজকে মনে করেন যে আমার ধানটা ক্ষতি করলো, কালকে আরেকজনকার করবে। এ ধরনের মনে করেন যদি সবারে হইতে থাকে তা মানুষ কৃষি কিভাবে করবে? আর মনে করেন যে এটার বিচার আল্লাহ করবে। আর আমি কৃষি মহাজের কাছে এটার একটা সমাধান আমি চাচ্ছি। আরও আমার দেওয়া আগে আশপাশে আরও অন্যজনকার দিছে, তার পরবর্তীতে আমারটা জমাইছে। তো এইভাবে যদি প্রতিটা ক্ষেতে যদি এভাবে মনে করেন যে আপনার ইয়া করে, এই যে কীটনাশক মারে, তাহলে আমরা কৃষি টিষি কীভাবে করব বা কীভাবে বাঁচবো? এটা তো আমাদের একটা বিশাল একটা লসের পালা। এটা শুধু আমার ঘাটতি না, এটা মনে করেন যে দেশেরও ঘাটতি। এই ধানটা হইলে মনে করেন যে সবাই মানুষ লোকজন চলতে পারতো। তারপর মনে করেন যে এই ধানটাতে আপনার এইভাবে প্রতি বছরে বছরে যদি এইভাবে কীটনাশক মারে, ধানটা যদি আপনার নষ্ট করে পার্শ্ববর্তী এলাকার মানুষ লোকজন, তো এটা কিভাবে কি হবে? এটা আমি উপর কর্মকর্তা কৃষি বিভাগের কাছে এটার একটা সমাধান চাচ্ছি আমি।
এক মিনিট টাকা আসেন বিকালে।
বিকালে টাকা আসেন।
তাহলে পানি দিলে হবে না মানে আমার শিরা শিরা মাল পাওয়া যায় না, রাইতে মাইছে সম্ভবত।
না না না, আল্লাহ। ইয়া হবে।
এখন স্প্রে করে দিয়েছে।
কান্দাটা আছে ফিতে হচ্ছে সবসময়।
বল না,
কাইলেও শুনি,
মানে পরশু দিন থেকে ঠিক ছিল,
একদম ঠিক।
কাইলে কাম হয়ে যাবে।
মানে না, পরশুদিন রাত করে কাম
পরশু দিন আজ করা কাম ভাঙ কইছে,
কালকে একটু জল ভালো লাগছে, আজকে বেশি হয়ে গেছে।